আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও এটা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভর্তি পরীক্ষায় কিভাবে একদম শূন্য থেকে A to Z preparation নিতে পারো। আমি ধরে নিচ্ছি এট this moment বা এট this stage তোমার প্রিপারেশন একদম জিরো, তুমি এইখান থেকে একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন কিভাবে নেবে। দেখো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নের মধ্যে কিন্তু ভিন্নতা আছে। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে টাইপের প্রশ্ন করে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের টাইপ অনুযায়ী কিন্তু তোমার এখানে প্রিপারেশন নেওয়া লাগবে। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্ন টাইপ বোঝার জন্য তোমার কি কাজ করতে হবে, তোমার অবশ্যই হচ্ছে ভার্সিটি হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে। এবং এই প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তোমার কি দরকার, তোমার দরকার হচ্ছে প্রশ্ন ব্যাংক। তুমি যখন প্রশ্ন ব্যাংক পড়বা তাহলে কিন্তু তুমি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ভালো ধারণা পাচ্ছ। এবং প্রশ্ন প্যাটার্ন যারা জানে না তারা কিন্তু মানে সারাদিন মানে এলোমেলো অনেক টপিক পড়ে, এই কাজটা কিন্তু তোমার পড়া যাবে না। হ্যাঁ, তোমার হচ্ছে তুমি যখন একটা প্রশ্ন প্যাটার্ন যখন তুমি বুঝতে পারবে একটা ভার্সিটি, তখন কিন্তু তোমার প্রিপারেশনটা অনেক বেশি এগিয়ে যাবে এবং তুমি হচ্ছে যে টপিক গুলো ইম্পর্টেন্ট শুধু ওইগুলোই তুমি পড়বা। এটা হচ্ছে তোমার জন্য প্লাস পয়েন্ট। তার জন্য মানে তোমার প্রশ্ন ব্যাংক পড়বা। এবং আমি তোমাদের এখানে আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করো যে প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য বা প্রশ্ন ব্যাংকে আমি 15-20 বছর আগের গুলো পড়বো। আসলে এখানে আমার যে থিওরি সেটা হচ্ছে তুমি প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তুমি হচ্ছে বিগত 3 বছরের প্রশ্ন পড়লেই তোমার জন্য এনাফ, ঠিক আছে? এর বেশি তোমার পড়তে হবে না। আর বিগত 15 বছর বা 20 বছর আগের যে প্রশ্নগুলো আছে ওইগুলো তুমি জাস্ট পড়তে পারো, কিন্তু এগুলো প্যাটার্নের জন্য না, বুঝা গেছে? এখন আমি তোমাদের হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু বিশেষ সতর্কতা দিব। এই সতর্কতা তুমি যদি মেইনটেইন করো তাহলে অবশ্যই তুমি এখান থেকে ভালো করতে পারবে। এবং আমি এখানে যতগুলো কথা বলছি সবগুলো নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এবং আমি নিজেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। এখন বিষয় হচ্ছে তুমি এখানে প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তুমি হচ্ছে লাস্ট 3 বছরের প্রশ্ন পড়বা। লাস্ট 3 বছরের প্রশ্ন তুমি যখন পড়বা তখন কিন্তু তোমার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটু ভালো ধারণা চলে আসবে এবং ওইখান দিয়ে তুমি হচ্ছে ওই টপিক অনুযায়ী তুমি প্রিপারেশন নেবে। এখন আমাদের প্রশ্ন প্যাটার্নের ধাপটা গেল, এখন পরবর্তী ধাপে আসছে, এটা হচ্ছে আমাদের স্টেপ 1। স্টেপ 1 আমরা কমপ্লিট করলাম। এখন স্টেপ 2 তে তুমি কি করবা, আমি তোমাদের সবকিছু জানাচ্ছি। স্টেপ 2 তে তোমাদের যে কাজটা করতে হবে, তুমি একটা খাতা নিবা, একটা খাতা, এটা চাইলে তুমি একটা খোলা খাতা নিতে পারো। তো খাতা নেওয়ার পরে তুমি হচ্ছে বিগত 3 বছর, আমি তোমাদের যেটা বলছিলাম মানে 4টা করে শিফটে পরীক্ষা হতো, লাস্ট 3 বছরে তুমি হচ্ছে 12টা শিফট পাবে। 12টা শিফটে তুমি যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তুমি দেখবা। 12টা শিফটে যতগুলো প্রশ্ন আছে সবগুলো দেখো। প্রত্যেকটা শিফটে তোমরা 80টা করে এমসিকিউ পাবে। প্রত্যেকটা এমসিকিউ দেখবে এবং প্রত্যেকটা এমসিকিউ এর মধ্যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে সেগুলো হচ্ছে তোমার খাতার মধ্যে লিখবা। ধরো ইংলিশের মধ্যে যদি এমন হয় যে অ্যানালজি থেকে প্রশ্ন আসছে, অ্যানালজি থেকে কয়টা প্রশ্ন আসে, দুইটা বা তিনটা, 3 বছরে কতগুলো করে প্রশ্ন আসে, এভাবে তুমি হচ্ছে লিখবা, ঠিক আছে? তো এখানে তোমার শিফট ওয়ানে অ্যানালজি যদি আসে, শিফট টু তে গিয়ে তোমার অন্য পেজে আবার অ্যানালজি লেখার দরকার নেই। শিফট ওয়ানে তোমার অ্যানালজি থেকে প্রশ্ন আসছে মানে হচ্ছে এখানে তুমি লিখবা, মানে এখানে একটা, এখানে দুইটা, এইভাবে তুমি লিখবা। আর এখানে তোমার 3 বছরে যতগুলো প্রশ্ন আসছে, মানে প্রত্যেক বছরের জন্য তুমি হচ্ছে আলাদাভাবে লিখবা যে ইয়ার 2021-22, তারপর হচ্ছে 2022-23, 23-24, এভাবে লিখে যতগুলো শিফটে তোমার পরীক্ষার প্রশ্ন হয়েছে, মানে 4টা শিফট করে হচ্ছে এক বছর করে তুমি হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ করবা, এবং ওই বিশ্লেষণ অনুযায়ী তুমি যদি তোমার প্রিপারেশনটা নিতে পারো তাহলে তোমার প্রিপারেশন একদম 100% কমপ্লিট হয়ে যাবে, তোমার এখানে কোনো সমস্যাই থাকবে না, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে কিন্তু ইতিমধ্যে তোমাদের টপিক বিশ্লেষণের ভিডিও কিন্তু দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে, সেগুলো দেখে নিবা, এবং পরবর্তী সময় তোমাদের আবারও দেওয়া হবে। তো এটা গেল তোমাদের শিফট মানে স্টেপ নাম্বার 2। এখন স্টেপ 3-তে চলে আসি। স্টেপ 3-তে তুমি কি করবা? স্টেপ 3-তে আমি তোমাদের জিকে নিয়ে একটু কথা বলি। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিকে মধ্যে কিন্তু কিছুটা ভিন্নতা আছে, মানে এখানে জিকে তে তোমাদের কি রকম প্রশ্ন হবে, যেমন এখানে হচ্ছে তোমাদের ম্যাথ, তারপর হচ্ছে আইকিউ থেকে কিন্তু এখানে প্রশ্ন হবে, ঠিক আছে? এখন ম্যাথ আইকিউ থেকে তোমাদের কয়টা করে প্রশ্ন হবে সেটাও তোমাদের বুঝতে হবে। তার আগে তোমাদের বলছি এখানে মোট 80টা এমসিকিউ, 80-র মধ্যে তোমাদের 28টা করে হচ্ছে বাংলা এবং ইংরেজিতে, এবং জিকের মধ্যে হচ্ছে 24টা এমসিকিউ। তো জিকের মধ্যে 24টার মধ্যে তোমাদের ম্যাথ এবং আইকিউ থেকে তোমাদের 3 থেকে 4টার মতো প্রশ্ন আসবে, ঠিক আছে? এখন ম্যাথ আইকিউ এর মধ্যে কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন হবে, যেমন ম্যাথ থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে বিভিন্ন ধারা দিল, লসাগু গসাগু থেকে হতে পারে, আর আইকিউ এর মধ্যে তোমার হচ্ছে এই টাইপের প্রশ্ন দিতে পারে, তারপর হচ্ছে তোমার অ্যানালজি থেকে প্রশ্ন দিতে পারে। এরপরে জিকের মধ্যে মানে প্যাটার্নের ভিন্নতা আর কোন জায়গায় আছে, যেমন এখানে হচ্ছে তোমার সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন হবে। সাধারণ বিজ্ঞানের মধ্যে যেরকম তুমি ধরো যে বললো যে কোন একটা শাক বা হচ্ছে কোনো ফল, এখানে কোন অ্যাসিড আছে, কোনো দর্পণ টাইপের কোনো প্রশ্ন হতে পারে, রক্ত টাইপের প্রশ্ন হতে পারে, মানে সাধারণ বিজ্ঞানের এই জিনিসগুলো তুমি হচ্ছে ভালো করে ধারণা নিয়ে রাখবা, ঠিক আছে? এখান থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন হবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে সংবাদপত্র থেকে নর্মালি রাবিদ একটা কিন্তু প্রশ্ন করে থাকে, হ্যাঁ, এটা তোমরা একটু পড়ে নিবা। সংবাদপত্র যেমন বিশ্বের যে আলোচিত সংবাদ সংস্থাগুলো আছে, তারপর হচ্ছে বাংলাদেশের সংবাদ সংস্থা, এগুলো একটু ভালো করে দেখবা, এখান থেকেও কিন্তু তোমাদের একটা প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা আছে এবং একটা প্রশ্ন আসবে, এটা তোমরা একটু দেখবা। তারপরে জিকের মধ্যে আবার তোমাদের প্রশ্ন হবে হচ্ছে চিত্রকর্ম থেকে, ঠিক আছে, যে বাংলাদেশের যে ওই সংস্কৃতি আছে ওই জায়গা থেকে তোমাদের হচ্ছে এখানে একটা প্রশ্ন তোমরা পাবে। যেমন এখানে হতে পারে যেমন ইটালীয় যে হচ্ছে সংস্কৃতিগুলো আছে, যেমন হচ্ছে Leonardo Vinci, the last supper, এগুলো হচ্ছে কারা মানে অঙ্কন করেছে, এই টাইপের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে ম্যাডোনা, এটা কারা অঙ্কন করেছে, ঠিক আছে, এই টাইপের প্রশ্ন কিন্তু রাবিতে হয়, বুঝতে পেরেছো? তারপর এখানে তোমাদের মানে ওই কৃষি থেকে একটা নর্মালি প্রশ্ন মাঝে মাঝে হয়, আর এটা হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে ধরো মানে কোনো একটা ধান বা হচ্ছে কোনো একটা কলা, এগুলোর নতুন কোনো নাম যদি দেওয়া হয়, এই টাইপের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে বিভিন্ন মশলা, এই টাইপের প্রশ্ন কিন্তু রাবিটা কিন্তু প্রায়শই কিন্তু দেখা যায় যে একটা করে প্রশ্ন আসে। তো আমি এখানে তোমাদের মোটামুটি জিকের মধ্যে যেগুলো তোমরা হয়তো ধরতে পারবে না সেগুলো আমি তোমাদের বলে দিলাম। এখন ইংলিশের মধ্যে আমি যদি বলি, ইংলিশে যে তোমাদের 28টা প্রশ্ন হবে, এই 28টা প্রশ্নের মধ্যে এই ভোকাবুলারি থেকে ভোকাবুলারি থেকে তোমাদের 28টার মধ্যে দেখা যাবে যে তোমরা 12টার মতো প্রশ্ন শুধু ভোকাবুলারি বেস পাবে। তো এখন তুমি যদি ভোকাবুলারি না জানো তাহলে কিন্তু রাবিতে তুমি কখনোই ভালো করতে পারবে না, একটা কোয়াইট ইম্পসিবল বিষয় এটা, ঠিক আছে? তার আগে আমি তোমাদের বলছি আমাদের কিন্তু বর্তমানে রাবির জন্য একটা কোর্স রানিং হবে, ঠিক আছে? তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আমাদের এখানে বর্তমান ফি হচ্ছে 1000 টাকা, কিন্তু আমাদের মূল ফি হচ্ছে 2000। আমাদের কোর্সের বিবরণ হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা এটা দেখতে পারো। এবং এখানে তোমাদের কোর্স পরিচালিত হবে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ মেরিট করা স্টুডেন্ট দ্বারা, এবং এখানে যারা ক্লাস নেবে প্রত্যেক হচ্ছে আইনের স্টুডেন্ট, ঠিক আছে? তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য one of the best course, online বা অফলাইন, তুমি যেখানেই ধরো না কেন তোমরা চাইলে অ্যাড হতে পারো। এখানে তোমরা যতগুলো ক্লাস পাবে না পাবে কি পাবে এগুলো আমি একটু তোমাদের পরে বলছি। তো এখানে তোমাদের যে 12টা প্রশ্নের কথা আমি বললাম, এই 12টা তোমাদের যেহেতু হচ্ছে ভোকাবুলারি বেস হবে, ভোকাবুলারির মধ্যে তোমরা জানো যে হচ্ছে রাবিতে কিন্তু কম্প্রিহেনশন থেকে প্রশ্ন হবে, ঠিক আছে? কম্প্রিহেনশন থেকে যেহেতু প্রশ্ন করে, তো সেক্ষেত্রে এখানে তোমরা 4 থেকে 6টা প্রশ্ন পাবে। এই কম্প্রিহেনশনের জন্য তোমরা অবশ্যই হচ্ছে ভোকাবুলারিটা ভালো করে শিখবা। ভোকাবুলারি শিখলে তুমি হচ্ছে কম্প্রিহেনশন ভালো করতে পারবে। আর এখানে তুমি যে ট্রিক্স ফলো করো আর যাই করো না কেন, তুমি কম্প্রিহেনশনে কখনোই মানে এগুলো দিয়ে ভালো করতে পারবে না। কম্প্রিহেনশনের জন্য তোমার হচ্ছে ভোকাবুলারি লাগবে। এর বাইরে তোমাদের হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখান থেকে তোমরা 2টার মতো প্রশ্ন পাবে। ফ্রেজেস ইডিয়মস থেকে একটা প্রশ্ন পাবে। তারপর হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন হবে হচ্ছে অ্যানালজি, এই অ্যানালজি থেকে তোমরা হচ্ছে একটা প্রশ্ন পাবে। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে কিন্তু আসবে। তো মোট কথা হচ্ছে 12টার মতো তোমরা হচ্ছে ইংরেজি মুখস্থ অংশ থেকে কিন্তু প্রশ্ন পাবে। এখন বাংলার মধ্যে তোমরা কি পাবে না পাবে এটা মানে আমি তোমাদের অন্য কোনো একটা ভিডিওতে, আচ্ছা আমি তোমাদের এখন যদি প্রত্যেকটা নিয়ে এরকম বিশ্লেষণ করি ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, তার চাইতে বরং এটাই ভালো যে আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের হচ্ছে বাংলা, ইংরেজি এবং জিকের জন্য তোমরা কি কি পড়বা এটার উপরে আমি তোমাদের ভিডিও দেবো। ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, তারপরে ওইটা হচ্ছে আরো মডিফাই করে তোমাদের হচ্ছে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? এবং আমাদের চ্যানেলে হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ তোমরা পাবে, যে হচ্ছে কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হচ্ছে এই বিশ্লেষণটা কিন্তু তোমরা পাবে। এটার জন্য তোমরা অপেক্ষা করো, খুব দ্রুত হচ্ছে রাবির জন্য এটা আসবে, ঠিক আছে? এখন তোমাদের সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে রাবির জন্য তুমি যদি প্রিপারেশন নিতে চাও অবশ্যই হচ্ছে রাবি স্ট্যান্ডার্ডটা হচ্ছে তোমার পড়তে হবে, ঠিক আছে? এখন রাবির জন্য তুমি কিভাবে A to Z preparation নিতে পারো সেটা আমি একটু সামারাইজ করছি। যেমন তোমার প্রথমে হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে, তুমি প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য বিগত 3 বছরের প্রশ্নটা দেখবা। দ্বিতীয় কাজ হচ্ছে, আমি তো এখানে লিখেছিলাম ভুলে গেছি কি যেন বলেছিলাম, ও আচ্ছা তোমার খাতার মধ্যে লিখতে বলেছিলাম, তো খাতার মধ্যে লিখবে এবং ওই অনুযায়ী পড়বা। তারপরে তোমরা হচ্ছে এখানে ইংলিশের মধ্যে আমি তোমাদের বলেছি যেগুলা, জিকের মধ্যে যেগুলো বলেছি এগুলো তোমরা একটু মেনটেন করবা। আর অবশ্যই হচ্ছে একটা প্রপার রুটিন কিন্তু তোমাদের লাগবে। রাবির জন্য তোমার যদি একটা ভালো রুটিন না থাকে, তুমি যদি একটা রুটিন অনুযায়ী প্রিপারেশন না নিতে পারো, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তুমি এখানে ভালো একটা প্রিপারেশন কিন্তু নিতে পারবে না, ঠিক আছে? রুটিনটা তোমাদের জন্য ম্যান্ডেটরি। এখন রাবির জন্য তুমি কিভাবে রুটিন করবা সেই বিষয়ে কিন্তু আমি তোমাদের ধারণা দেবো পরবর্তী সময়।